আমরা বেস্ট স্টুডেন্ট যারা থাকবে তাদেরকে ল্যাপটপ দেওয়া হবে, ক্লাসে যেটা শেখানো হবে তার উপর বেস করে কিন্তু কুইজ এক্সাম নেওয়া হবে এবং এক্সামের পরে হচ্ছে আমরা পাঁচশো জন শিক্ষার্থীকে হচ্ছে আমরা ফিউচার লিডার হান্টের সুযোগ দিব। এমন অনেক স্টুডেন্ট থাকবে যারা হচ্ছে বেস্ট পারফর্ম করবে, তাদেরকে হচ্ছে এসআরডিএমআইটিতে একদম ডিরেক্টলি টিমের সাথে কাজ করার সুযোগ দিয়ে দেওয়া হবে এবং অফিসে এসেও তারা চাইলে কাজ করতে পারবে, তাদেরকে আমরা সেই এনভায়রনমেন্টে করে দিব। এবং এখান থেকে অনেক স্টুডেন্টও থাকবে যারা হচ্ছে আমাদের এখানে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে পারবে, যারা ভালো বিজনেস করবে তাদের বিজনেসের জন্য ফান্ডিং পাবে এবং যারা ফ্রিল্যান্সার থাকবে তারাও কিন্তু হচ্ছে এখানে চাইলে ইন্টার্নশিপ করে তাদের কাজের এক্সপিরিয়েন্সটা করতে পারে।
আচ্ছা, সো এখানে একসাথে বলা যায় যে এসআর ড্রিম IT একটা রেভলিউশন ক্রিয়েট করতে যাচ্ছে, অনেকগুলো সুযোগ আমরা হচ্ছে মেয়েদেরকে দিতে যাচ্ছি।
হ্যাঁ,
আপনার কাছ থেকে কি কি ক্লাস করতে পারবে স্টুডেন্টরা?
নারীদের জন্য অনলাইন বিজনেস, এখানেও হচ্ছে তাদের digital marketing য়ের যে বিষয়গুলো থাকবে সেই ক্লাসগুলো আমি তাদেরকে করাবো, কিভাবে তারা নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সোশ্যাল মিডিয়াতে প্রেজেন্ট করবে, তাদের কন্টেন্ট ক্রিয়েশন কোর্সে আমি হচ্ছে তাদের সেই বিষয়গুলো দেখাবো।